আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, কিভাবে আপনারা পবিত্র তাহাজ্জুদের নামাজ আদায় করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ নিয়ম আমি বলে দিব। দর্শক, এই তাহাজ্জুদ নামাজের নিয়ত, তাহাজ্জুদ নামাজের সূরা, তাহাজ্জুদ নামাজ কয় রাকাত পড়বেন, তাহাজ্জুদ নামাজের পরের দোয়া কি, তাহাজ্জুদ নামাজের আগের দোয়া কি, তাহাজ্জুদ নামাজের পরে মুনাজাত কিভাবে দিবেন, তাহাজ্জুদ নামাজ একদিন পড়লে কি সব দিন পড়তে হয়, তাহাজ্জুদ নামাজের সময় যদি আপনি সুন্নতের জায়গায় নফল বলে ফেলেন তাহলে কোনো সমস্যা হবে কিনা, এই আটটি বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। দর্শক, আমরা সর্বপ্রথম আসি তাহাজ্জুদ নামাজের ফজিলত নিয়ে। আপনি কেন তাহাজ্জুদের নামাজ পড়বেন? অবশ্যই আপনার সে ফজিলত জানা থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহাজ্জুদের নামাজ হলো ফরজ নামাজের পরে আপনার সর্বোত্তম নফল নামাজ, সর্বশ্রেষ্ঠ নফল নামাজ, মানে তাহাজ্জুদের উপরে আর কোনো নফল নামাজ নেই। আওয়াবিন, এশরাক, চাশত, তারপর আপনার সালাতুল হাজত, সালাতুল মারিজ, যত প্রকারের নফল নামাজ আছে, প্রায় 17 প্রকারের নফল নামাজ আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো তাহাজ্জুদের নামাজ। অপরদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতে এমন একটা কক্ষ আছে যে কক্ষ থেকে ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, ওই কক্ষটা তাহাজ্জুদ গুজারি ব্যক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আরেকটা ফজিলত বলবো যেটা অনেক চমৎকার। আল্লাহ তাআলা পবিত্র চতুর্থ আসমানে এসে ডাকতে থাকেন, হে বান্দারা, কে আছো গুনাহগার, আমাকে বলো, আমি মাফ করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমাকে বলো, আমি তার অভাব দূর করে দিব। কে আছো বিপদগ্রস্ত, আমাকে বলো, আমি বিপদ দূর করে দিব। এভাবে আল্লাহ পাক ডাকতে থাকেন। তখন যে সকল বান্দা ওঠেন, আল্লাহ পাক তাদেরকে সে রহমত দান করেন। সুবহানাল্লাহ। এখন আসুন, আপনি তাহাজ্জুদের নামাজের জন্য ঘুম থেকে জাগ্রত হলেন। জাগ্রত হওয়ার পরই একটি দোয়া আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, এভাবে মোনাজাত দিয়ে হোক, হাত তুলে হোক, আর হাত তোলা ছাড়া হোক, ঘুম থেকে উঠলো, চোখ দুটো এভাবে একটু হালকা সে মাসে করে নিল, মাসে করার পর যদি সে দোয়াটি পাঠ করে, তাহলে পাঠ করার ফলে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিবেন। এরপর সে যদি কোনো কিছু প্রার্থনা করে, তার প্রার্থনা কবুল করা হবে। সুবহানাল্লাহ। এরপর যদি সে অজু করে নামাজ পড়ে, তার নামাজ কবুল করা হবে। তার মানে বোঝা গেল দোয়াটি অজু নামাজ পড়ার আগের পড়া, সেটা অজু ছাড়া। তাহলে আপনার অজু করতে হইতেছে না, নামাজ পড়া লাগতেছে না, বিছানায় থেকে আপনি দোয়াটি পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অথবা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এতটুকু এই দোয়াটা পাঠ করে বলবেন, আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আল্লাহুম্মা রযুকনি, আপনি আমাকে রিজিক দান করেন, আল্লাহুম্মা দিনী, আপনি আমাকে হেদায়েত দান করেন। এই সকল দোয়াগুলো করলে আল্লাহ পাক সেই দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ।
তো এই হলো তাহাজ্জুদ পূর্বের দোয়া। তারপর আপনি অজু করবেন, অজু করে জায়নামাজে আসবেন, জায়নামাজে এসে আপনি 2 রাকাতে নিয়ত করবেন, দুই দুই রাকাত করে 8 রাকাত পর্যন্ত পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8 রাকাত তাহাজ্জুদের নামাজ নিয়মিত পাঠ করতেন। 2 রাকাতে নিয়ত করবেন এভাবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তাহাজ্জুদি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা বলবেন যদি নিয়মিত কন্টিনিউ পাঠ করেন। আর যদি কন্টিনিউ না পড়েন তাহলে বলবেন নাফলি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই নিয়ত করে আপনি তাহাজ্জুদের 2 রাকাত নামাজ আদায় করলেন। 2 রাকাত নামাজের নিয়ত করার পর 2 রাকাত ফজর নামাজের ফরজ অথবা সুন্নত যেভাবে পড়েন ঠিক একই নিয়ম, শুধু এখানে নিয়তে পার্থক্য। এভাবে 2 রাকাত শেষ করার পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, দুরূদ শরীফ 100 বার পাঠ করে আবার 2 রাকাত পড়বেন। মাঝখানে তাসবিহগুলো যদি নাও পড়েন কোনো সমস্যা নেই, আপনি আবার পুনরায় 2 রাকাত পড়বেন। দুই দুই রাকাত করে এভাবে আপনি এই নামাজগুলো ইনশাআল্লাহ শেষ করবেন। এখন কথা হলো, এই নামাজ প্রতিদিন কি পড়তে হয়? না, একদিন পড়লে প্রতিদিন পড়তে হয়, কথাটি ভুল। আপনার মন চাইলে পুরো মাস পড়তে পারেন, বছর পড়তে পারেন, মন চাইলে একদিন পড়তে পারেন, 2 দিন পড়তে পারেন। নফল নামাজ নিয়ে কোনো বাধা বাধ্যকতা নেই, কেউ নফল নামাজের জন্য চাপও দিতে পারবে না, প্রয়োগ করতে পারবে না, এটা তার ইচ্ছাধীন। তাকে যদি বোঝায় শোনায় পড়ানো যায় পড়বেন, এটা নিজের ইচ্ছা। নফল নামাজের মাধ্যমে আল্লাহর কাছাকাছি যাওয়া যায়, আল্লাহর নিকটবর্তী হওয়া যায় এবং আপনি আল্লাহর কাছের হবেন নফল নামাজ পড়ার ফলে। দর্শক, এরপরে কথা হলো, এই সালাতুল তাহাজ্জুদের নামাজটি আপনি যখন পাঠ করবেন, পাঠ করার পরে কি দোয়া পাঠ করবেন? পাঠ করার পর আপনি আল্লাহুম্মা গফিরলি অরহামনি ওয়াহদিনি অরজুকনি সাইয়্যিদুল ইস্তিগফার, তারপরে বিভিন্ন দোয়া আপনি পাঠ করতে পারেন। দোয়াগুলো পাঠ করার পরে আপনার ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার পাঠ করে এরপর আপনার মোনাজাত দিবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনার মোনাজাতের দিকে চলে যাবেন। মোনাজাতের জন্য সর্বপ্রথম সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন, সূরাতুল ইখলাস পাঠ করবেন তিনবার, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে এরপর আপনারা হাত তুলবেন, হাত তুলে মোনাজাত করবেন যে আল্লাহ আপনি আমার মাফ করেন, আপনি আমার গুনাহগাথাগুলো মাফ। এখানে কোনো সাজানো গোছানো কথা নেই, আল্লাহর সাথে কথা বলবেন, যেভাবে ইচ্ছা সেভাবেই মন খুলে কথা বলতে পারবেন, কোনো সিরিয়াল মেনটেন নেই। আপনি শুধু এতটুকু নিয়ম মানবেন, মোনাজাতে যখন হাত তুলবেন শুরুতে যেমন আপনার হামদ সানা হয়, মানে আল্লাহর প্রশংসা হয়, যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর প্রশংসা, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, নবীজির উপর দুরূদ পাঠ করলেন। এরপর আপনি মোনাজাতের কথা বলবেন। কেউ যদি এগুলা পাঠ না করে আল্লাহুম্মা আমিন বইলা সারা দিন গাইতে থাকে, একটাও কবুল হবে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি নবীজির উপর দুরূদ পাঠ না করে প্রার্থনা করে, তাহলে ওই প্রার্থনা প্রথম আসমানে ঝুলে থাকে, সেটা দ্বিতীয় তৃতীয় ভেদ করে সপ্তম আসমানে পৌঁছায় না, আল্লাহর কাছে যায় না। সুতরাং আমরা ভুল করব না। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, এই দুইটা দোয়া পাঠ করে হাত তুলব, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তারপর লম্বা কথা আপনি বলেন। সর্বশেষ আবার যখন মুনাজাত শেষ করবেন, ঠিক তখন আবার সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে তারপর আপনি মোনাজাত শেষ করবেন। এ হলো মোনাজাতের শুরু এবং মাঝখান শেষের দোয়া। মাঝখানে পড়বেন ইয়া দাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই ইসমে আজমের উসিলায় আমার সব দোয়া কবুল করো, তাহাজ্জুদ নামাজ কবুল করো, আমার গুনাহ মাফ করো, আমার ধন সম্পদ বৃদ্ধি করে দাও, বিপদ আপদ দূর করে দাও, রোগ শেফা করে দাও, অভাবগ্রস্ততা দূর করো, ঋণ পরিশোধ করো। এইভাবে যেগুলো মেইন ইস্যু আমাদের দৈনন্দিন জীবনে, সেই ইস্যুগুলো নিয়ে আল্লাহর কাছে প্রস্তাব করবেন। আল্লাহ পাক আশা করি আপনার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করবেন। তাহাজ্জুদ নামাজ নিয়ে কোনো বিতর্ক নেই, প্রতিদিন পড়তে পারলে পড়বেন, না পড়তে পারলে নেই। তাহাজ্জুদ নামাজ মোট ৮ রাকাত, ৮ রাকাতই পড়ার চেষ্টা করবেন, না পারলে আপনি ২ রাকাত ৪ রাকাতও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। ফজর আজানের পর তাহাজ্জুদ নামাজ পড়া যাবে না, অবশ্যই ফজর আজানের পূর্বেই আপনার তাহাজ্জুদ নামাজ শেষ করতে হবে। আর অবশ্যই আপনারা যারা নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করেন তারা এশার নামাজের পরে ২ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে নেবেন। যদি বাইচান্স কোনো কারণে আপনি তাহাজ্জুদের নামাজটা তাহাজ্জুদের সময় উঠে পড়তে না পারেন, তাহলে যেন আপনি ওই পূর্বের যে এশার নামাজের পর তাহাজ্জুদ পড়েছিলেন ওইটাতে আপনার মনকে সান্ত্বনা দিতে পারেন যে আমি আজকে তাহাজ্জুদ নামাজ আলহামদুলিল্লাহ পড়া হয়েছে, যদি আজকে উঠতে পারিনি কিন্তু প্রথম রাতটা আমার পড়া হয়েছে। যারা এটা নিয়মিত আমলটা চালিয়ে যাচ্ছেন, আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করুক। তাহাজ্জুদ নামাজ বা বিভিন্ন নামাজের নিয়ম আপনারা যদি সরাসরি বই থেকে পড়ে মুখস্থ করে শিখতে চান তাহলে আপনারা ফাজাইলে জিন্দেগি এই বইটা ক্রয় করবেন, এটা বাজারে পাওয়া যায়। আর যদি সেখান থেকে নিতে না পারেন তাহলে আমি একটি নাম্বার দিচ্ছি, আমার থেকে আপনি বিভিন্ন ইসলামিক বই নিতে পারবেন, 01878415560। আল্লাহ পাক কবুল করুক। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, Amol TV channel subscribe করে রাখবেন।